Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের দর্শন বিভাগের মার্কসীয় দর্শন এই সাবজেক্টটির যে সাজেশন তা নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো এই ব্যতিক্রম সাজেশনে দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো। খ বিভাগের জন্য এই ব্যতিক্রম সাজেশনে গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট 19টি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই 19টি প্রশ্ন কিন্তু তারা রেখেছে। যদি আপনি ভালো ফলাফল করতে চান অন্তত এই 19টা প্রশ্ন পড়বেন খ বিভাগের জন্য। আর যারা পাশ নিয়ে চিন্তায় রয়েছেন তারা শুধুমাত্র 100% মার্ক করা প্রশ্নগুলো পড়লেই হবে। অপরদিকে গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে 17টি। এই 17টি অনুশীলন করবেন। আর যদি পাশ নিয়ে চিন্তায় থাকেন তবে 100%-এরগুলো অনুশীলন করবেন। আপনার স্ক্রিন থেকে এই প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রাখুন এবং বই থেকে খুঁজে এই প্রশ্নগুলো অনুশীলন করে গেলেই আশা করি একটি ভালো ফলাফল করতে পারবেন।